যুগের সমস্ত কুসংস্কার, জাহেলিয়াত, রুসুমাত, ভ্রান্ত আকীদা বিশ্বাস, এগুলি তিনি সমাজ থেকে উৎখাত করেছেন। আমাদের সমাজে জাহিলিয়াতের সমস্ত কুসংস্কারগুলি বিভিন্ন রূপে, বিভিন্ন অ্যাঙ্গেলে ছড়ায় ছিটে আছে। এগুলো থেকে আমাদের সমাজকে বাঁচাইতে হবে। এজন্য সূরা ইমরানের 85 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলামকে বাদ দিয়ে অন্য কোনো আদর্শ, অন্য কোনো জীবন ব্যবস্থাকে অনুসরণ করবে, তার কাছ থেকে কিছুতে সেটা কবুল করা হবে না এবং সে আখিরাতে ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত হবে। অনুরূপভাবে কুসংস্কার আমাদের সমাজ, সভ্যতা, সংস্কৃতি, বিবাহ শাদী, আচার অনুষ্ঠান, অর্থাৎ জীবনের বিভিন্ন ক্ষেত্রে নানা রকমের কুসংস্কার আমাদের সমাজে আছে। এই সমস্ত কুসংস্কার সমাজ থেকে উৎখাত করতে হবে।